আধুনিক কৃষি মেশিনারিজের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান এগ্রো মেশিনারি সার্ভিস। তো আজকে আপনাদের সামনে এমন একটা মেশিন নিয়ে এসেছি যেটা হয়তো আপনারা ইতিমধ্যে ইউটিউবে অনেক দেখেছেন এবং অনেক পরিচিত। তো আমাদের কাছে বাংলাদেশের যত প্রকারের rice mill আছে সবগুলো মেশিন কিন্তু আমাদের একটা শোরুমে একটা ছাদের নিচে সবগুলো মেশিন পেয়ে যাচ্ছেন। তো আপনাদের চাহিদা মতো কিন্তু আপনারা আপনার পছন্দ করে কিন্তু মেশিনগুলো নিতে পারেন। আমাদের এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের আগের মডেল, তারপরে নতুন নতুন কিছু মডেল আছে, এই পাশে আছে, এই পাশে আছে। তো আমাদের কাছে কিন্তু এই তিনটা rice mill কিন্তু তিনটা ভেরিয়েন্টের হয় এবং বিভিন্ন রকমের হয়ে থাকে। তো আপনারা কিন্তু চাহিদা মতো আপনারা 8 ইঞ্চি 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে, তারপর ফ্লাওয়ার মিল দিয়ে, মানে বিভিন্নভাবে কিন্তু এগুলো মডিফাই করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এগুলো আসলে যে মডেল নাম্বার বলে বা 42 ভার্সন 43 ভার্সন, এগুলো আসলে ওরকম ভার্সন হয় না। আমাদের কাছে যেগুলো আছে সেগুলো হচ্ছে লেটেস্ট মেশিনগুলো, এবং এগুলো মেশিন যখন আপনারা আপডেট করে নেবেন তখন এগুলো ভার্সন এভাবে হবে না, আপডেট মেশিন হবে। 8 ইঞ্চিতে নিতে পারবেন, 10 ইঞ্চিতে নিতে পারবেন, প্লাস যে ফ্লাওয়ার মিল মেশিন আছে সেগুলোতে নিতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত কিন্তু মাসে এগুলোতে ব্যবসা করতে পারবেন। এবং আমরা এই মেশিনগুলোর সঙ্গে দিচ্ছি হচ্ছে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। এবং আমাদের এই মেশিনটার সাথে কিন্তু আমরা দুই ধরনের মোটর ইউজ করেছি, একটা হচ্ছে সাদা কালার, একটা হচ্ছে কালো কালার। তো আপনারা কিন্তু আপনাদের চাহিদা মতো ভালো মন্দ বিবেচনা করে কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। আমাদের এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের লেটেস্ট যে হপার, বড় হপার, এই মেশিনটা দেখতে পাচ্ছেন 6M 350। এই মেশিনটা কিন্তু আমাদের খুবই চলে, আর এটাতে ডেলিভারি আউটপুট কিন্তু খুবই ভালো, প্রায় 8 থেকে 10 মণ এরকম কিন্তু এগুলোতে ডেলিভারি পাবেন। এবং এর সঙ্গে আমরা হচ্ছে 8 ইঞ্চি গ্রাইন্ডার, 10 ইঞ্চি গ্রাইন্ডার আপনার চাহিদা মতো কিন্তু এগুলো লাগিয়ে নিতে পারবেন। প্লাস আমাদের এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটার সঙ্গে কিন্তু আমাদের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হলে আমাদের টেকনিশিয়ান আমরা বাসায় যেয়ে কিন্তু এটা সার্ভিসিং করে দিবে। প্লাস আমাদের এই সকল মেশিনের সঙ্গে কিন্তু আমরা দিচ্ছি শেল ফ্রি, প্লাস জালি, ব্লেড, এগুলো কিন্তু আমরা ফ্রি দিয়ে থাকতেছি। তো এই মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেন আমরা এখনই যোগাযোগ করবেন বা আমাদের অফিসে এসে সবগুলো মেশিন দেখে বিবেচনা করে আপনার চাহিদা মতো যেটা আপনার জন্য ভালো হবে, ব্যবসার জন্য ভালো হবে, আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা পরামর্শ দিয়ে কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। তো বেশি দেরি না করে আজকে আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের সামনে। আপনারা আমাদের অফিসে এসে মেশিনগুলো দেখে চালায় বুঝায় কিন্তু নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।